হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছে। Sathi kitchen Lifestyle তোমাদের আরেকবার স্বাগত। দেখো এই যে সকাল সকাল এখন রেডি হয়ে নিয়েছি আমরা। এখন হচ্ছে মানে তো চলে আসবে টোটো, একটু পরেই আমরা চলে যাব নবদ্বীপ মায়াপুরে। তাহলে বন্ধুরা আপনারা সবাই আমাদের সঙ্গে থাকবেন আর আপনারাও দেখবেন শ্রী শ্রী ভগবান শ্রী শ্রী চৈতন্য তিনি যেখানে জন্মগ্রহণ করেছেন সেগুলো আমরা চেষ্টা করবো দেখানোর। তাহলে আমাদের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে আপনাদের ভালো লাগবে। তাহলে আমার ব্লগটা এখন থেকে স্টার্ট করি। যে দূরে মন্দিরটা, এটা কিন্তু খুব জাগ্রত মন্দির। এই মন্দিরে একটু কালী মা আবার শিব ঠাকুর আছে। মন্দিরে যে ব্রাহ্মণ পুজো দেওয়া শুরু করেছে। আর এটা দেখুন একটা স্কুল, আর এখানে চড়কের মেলা হয়েছিল পাকা রাস্তার সামনে। আর দেখুন এই সাদা ফুল গাছটা তো মোটামুটি খারাপ ফুল হয়নি, ভালোই হয়েছে। ওদিকে দেখুন আপনাদের দাদাভাইও রেডি হয়ে নিয়েছে, আমার ছেলে রেডি হয়ে নিয়েছে, আমার ননদ রেডি হয়েছে। আমরা সবাই মিলে নবদ্বীপ যাব। আবার যাবে তো?
এখন আবার যাবে? না না না, এই আছে, এই যা।
গঙ্গাটা দেখি আনবো।
কীভাবে বললা তুমি মানে আলাদা।
যাব।
এই যে আমরা কিন্তু এবার নবদ্বীপে চলে এসেছি। এখন কটা বাজে গো?
হ্যাঁ, পায়খানা লাগলে না আমি পায়খানা করে না।
এখন মনে হয় 9টা বাজেনি না? এখন কিন্তু 9টা বাজেনি, আমরা চলেছি 7টা 16 বাজে, তার মধ্যে চলে এসেছি বাদকুল্লা থেকে।
ওই যে মন্দির,
এখানে বেশিক্ষণ লাগলো না, চলে আসলাম। তাহলে বন্ধুরা তোমার আমার সঙ্গে থাকবে আর দেখতে থাকবে, তোমাদেরও ভালো লাগবে। এটা যে তীর্থস্থান যেখানে নাকি ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছে, সেই জায়গাটা আশা করি খুব ভালো লাগবে তোমাদেরও।
ওই
এবার আমরা গঙ্গার উপর থেকে ওই যে ওই পারে নবদ্বীপ, ওই পারে চলে যাবো। এই পারটা হচ্ছে স্বরূপগঞ্জ আর ওই পাশে হচ্ছে মায়াপুর।
বোট বোটে বসে আছি।
হ্যাঁ, সব যাত্রীরা উঠে গেছে। দেখো কত সুন্দর জল।
যে আমরা গঙ্গার ঘাটে স্নান করতে চলে এসেছি।
এই যে আমরা তিলক করে নিলাম সবাই।
স্নান টান করে এই যে আমরা এখন চলে এসেছি রাধা রমণী আশ্রমে।
বলো কিছু।
রাধে রাধে। তাড়াতাড়ি করতে হবে, আমাদের অনেক জায়গায় পৌঁছাতে হবে।
রাধে রাধে।
10 টাকা খুচরা নেই।
রাধে রাধে।
এই যে আমরা এখন চলে এসেছি যেখানে মহাপ্রভু জন্মগ্রহণ করেছে, সেই নিমাইয়ের জন্মস্থান। আপনাদের দেখলেও খুব ভালো লাগবে। যারা যারা এসেছেন তারা তো দেখেছেন, আর যারা আসেনি তারা দেখে নিন। এই দেখো শচী মাতা নিমাইকে নিয়ে।
এই যে আমরা এখন দর্শন করছি মাতা শচী মাতাকে, ঠিক আছে। নিমাই কোলে মা, ছোট্ট শিশু মহাপ্রভুকে নিয়ে বসে আছে। আমরা এখন দর্শন করছি প্রাচীন মায়াপুরে।
আর এই দেখো সেই নিম গাছ। হ্যাঁ দেখুন এগুলো সব মানত করে এগুলো সব বেঁধে দিয়ে গেছে নিম গাছ।
তো গরুর জন্য ঘাস কেটে রেখেছে।
দেখো গরুমাতলা চলে এসেছি।
এটা যে সমস্ত গৌর 60 ফুট গৌর বিগ্রহ, ঠিক আছে?
ভিতরে হ্যাঁ
ঠিক আছে, এটা কোথায় দিই? এটা আমার প্রাচীন মায়াপুরের মধ্যে পড়ছে। তো বাবু ধর টিকিটগুলো ধর তো দর্শন করতে। হ্যাঁ,
হ্যাঁ,
একটা সিনারি গুহার মধ্যে প্রবেশ করছি, গুহার ভেতর দিয়ে আমরা এপার থেকে ওপারে যাচ্ছি। হ্যাঁ, আপনারা দেখুন, আপনারা আসবেন, এটা দর্শন করবেন। আমরা এখন গুহার
গুহার ভিতরে ঢুকে গেলাম।
নিচে দিয়ে প্রবেশ করে ভেতর দিকে যাচ্ছি। আস্তে আস্তে আমরা বাইরের দিকে বেরোবো। গুহাটা অনেক বড়, অন্ধকার, ভেতরে কিছু দেখা যাচ্ছে না,
টাটকা চকচক করে।
প্রচন্ড অন্ধকার। আমরা আস্তে আস্তে বাইরের দিকে প্রবেশ করলাম। এবার আমরা সাইট সিন গুলো দেখবো।
ওয়াও,
দেখ
এই যে আমাদের সেই ও আপনার, আরে আপনি তো আমার সঙ্গে থাকবেন তো আপনার।
এই তো, হ্যাঁ তারাও একটু দেখতে দেবা তো, এই যে
হ্যাঁ দেখুন,
এ দা এইগুলি তোল।
এত সুন্দর লোকটা।
হ্যাঁ এই আমার মোবাইল ফেলে দিন না।
হ্যাঁ
এই যে এখানে আপনার মাছের জন্য দেখার জন্য একটা ব্যবস্থা করা হয়েছে।
খুব সুন্দর।
এই সাদা রঙের মাছ,
নিত্য ভাবে নতুন নতুন কালারিং মাছ, যেটা আমরা আগে কখনো দেখিনি, সেটা আমরা এখানে এসে দেখতে পাচ্ছি।
অরেঞ্জ কালারের। ওটা দেখো সাদা অরেঞ্জ আর কালোর মধ্যে।
এখানে এ হচ্ছে আমাদের সেই 60 ফুট চৈতন্য মহাপ্রভু, যার অবতারে আজকে নবদ্বীপ এত বিখ্যাত।
60 ফুট চৈতন্য
হে মহাপ্রভু
আমাদের মহাপ্রভুর চরণে ঠাঁই দিতে বা ভগবানকে আমরা অনুরোধ করছি যে আমাদেরকে একটুখানি তোমার চরণে ঠাঁই দাও প্রভু, হে মাধব। আমরা মঞ্চ,
হ্যাঁ
রাসমঞ্চ, শ্রীকৃষ্ণের সখীদেরকে নিয়ে রাসের যে মঞ্চ করেছিল তারই একটা সিনারি এখানে তুলে ধরেছে। আমরা আস্তে আস্তে প্রবেশ করছি সামনের দিকে। আরেকটা সিনারি, শ্রী চৈতন্য মহাপ্রভু যে কীর্তন করেছিলেন এখানে আছে, পঞ্চতত্ত্বে সবাই আছে।
শ্রী অদ্বৈত গদাধর
কৃপা।
নিত্যানন্দ প্রভু, অদ্বৈত প্রভু, শ্রীবাস প্রভু, গদাধর প্রভু, এখানে সবাই বিরাজমান আছে।
হুম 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 হুম।
মহাপ্রভুকে নিয়ে ওরা কীর্তন লীলা করছেন। প্রবেশ করছি, এখানে হনুমানজি বসে আছেন। দেখেন, শ্রী চৈতন্য মহাপ্রভু যখন কীর্তন করতেন তখন তার সাথে আমাদের সব পশু পাখি সবাই একই হরির নাম গাইতেন। তাতে সব সিংহ বলো,
হরিণ।
গরু, হরিণ, ময়ূর, বনের পশু পাখি সবাই একসাথে হরির নাম করতেন।
বনের পশু পাখি সবাই চলে আসতো।
পরবর্তী একটা সিনারি, এখানে আমাদের কৃষ্ণ গোপাল বাচ্চা বালক অবস্থায় ওনার একটা দৃশ্য এখানে ফুটে উঠেছে। সব ফুল গাছ দেখতে অপূর্ব সুন্দর, দেখার মতন।
হুম।
আপনারা আসুন, এখানে দর্শন করুন, খুবই সুন্দর, ভালো লাগবে।
মন প্রাণ সব ঠান্ডা হয়ে যাবে।
নবদ্বীপ ধাম।
হ্যাঁ,
সংসারের যত অশান্তি এখানে আসলে মন শান্তি হয়ে যায়। এ হচ্ছে আরেকটা সিনারি, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। রাধে রাধে ভগবান, হরি বল হরি বল, কৃষ্ণ গোবিন্দ, রাধে রাধে। আমাদের সেই আগে দেখিয়েছিলাম, তারই পাশ দিয়ে যাচ্ছি, এটা কৃষ্ণ লীলা দেখা যাচ্ছে এখানে। একটা সিনারি তুলে উঠেছে এখানে,
গোবর্ধন পর্বত উঁচু করে রেখেছে নাকি এটা?
হ্যাঁ।
রাধা শ্যামকুণ্ড, রাধাকুণ্ড কৃত্রিমভাবে মানুষকে দেখানোর জন্য, বোঝানোর জন্য একটা ছবি তুলে ধরেছে। আমরা এখন তার পাশ দিয়ে যাচ্ছি। সিনারি যেটা হচ্ছে স্বয়ং শ্রীকৃষ্ণ গোবর্ধন পর্বতকে বাঁহাতে একটা আঙ্গুলের মাধ্যমে ভগবান তার ইয়ে রূপ দেখাচ্ছেন যে উনি পৃথিবীতে একাই সর্বশ্রেষ্ঠ, যেটা অন্য কেউ করতে পারে না।
গোবর্ধন পর্বত।
আমরা আজকে তারই একটা ছবি তুলে ধরছি। স্বয়ং ভগবান গোবর্ধন পর্বত তুলে ধরেছে। আমরা এখন সেই মন্দিরে একটা মিউজিয়াম আছে, সেই মিউজিয়ামে প্রবেশ করছি। তার সিনারিগুলো আপনারা দর্শন করুন। স্বয়ং নারায়ণ দেখার মতন অদ্ভুত দৃশ্য। স্বয়ং ভগবান এখানে তার মা লক্ষ্মীকে নিয়ে বিরাজমান। এটা হচ্ছে কি অবতার ভুলে গেছে। পশুর হিরণ্য মূর্তিতে ভগবান তার রূপ হিরণ্যকশিপু দণ্ডকারণ্যে পঞ্চবটী আশ্রম, বনবাসী, রাক্ষস রাবণ আগমন, সীতা দেবীকে অপহরণ ও তার রাজধানী। ভগবান শ্রীকৃষ্ণের রাসলীলা মঞ্চ এখানে দেখতে পাচ্ছি আমরা, যেটা দেখতে আমরা ভক্তগণেরা আগ্রহ সহিত সবসময় তারা প্রচেষ্টা করে যায়। এখানে আমরা গোপাল এত উঠাপাটা করতে ধীরে ধীরে করেন।
এটা তুলি। ও।
এটা হচ্ছে নৃসিংহ অবতার, শ্রী চৈতন্য মহাপ্রভু তার নৃসিংহ অবতার। লোকে ঘরে বসে।
এটা আপনার দেখানোর পর নিচে নামিয়ে দেবেন। হরিদাসকে নিয়ে যাচ্ছে। প্রবেশ করার সময় যে গুহার মধ্যে ঢুকেছিলাম, গুহার বাইরের দৃশ্যটা এখন আমরা দেখতে পাচ্ছি। তারই একটা চিত্র।
মহাদেবটা দেখো কি সুন্দর জায়গায় বসে আছে।
এগুলো প্রথম দিকে করেছিল বলে এগুলো আস্তে আস্তে কালার ডিসকালার হয়ে গেছে। রাধা কৃষ্ণ যুগলের যে লীলা, আমরা সেই ছবি দর্শন করলাম।